প্রকৃতির সঙ্গে সময় কাটানো আমাদের খুব দরকার। তো এখন বিকেল 5:30 বাজে, ঘরের মধ্যে থেকে থেকে মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে আসছে, আর মাথার ভেতরটা একটু কেমন কেমন করছে। সারাদিন মানে হাঁটা হয় না, মানে ঘরের মধ্যেই যে কাজকর্মগুলো করি সেই কাজকর্মগুলো সময় ব্যয় অনেকটা হয়, কিন্তু শরীরের যে একটা শারীরিক পরিশ্রম সেটা মনে হয় ভালো হয় না। ওই ঘর মোছা, বাসন ধোয়া আর রান্না বান্না এইসবে কি শরীরে সেরকম ক্ষয় হয় মনে হয় না আমার তরফ থেকে যে সেরকম কিছু ক্ষয় হয়। ওই মানে শ্রমটাই দেওয়া হয় আর টাইম পাস হয় এইসব বেলা। তো আমি ভাবছি একটু বিকেলবেলায় সেই প্রাকৃতিক হাওয়া খেয়ে নিই। আর গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে দেখুন। প্রকৃতির সঙ্গে সময় কাটানো আমাদের খুব দরকার, তবে আমরা তো প্রকৃতির সঙ্গে সেরকম সময় কাটাতে পারি না, তবে এই ছাদে এসে অনেকটা শান্তি। তবে যাই বলুন, শীতের দিন বলুন আর গরমের দিন বলুন, প্রকৃতির সঙ্গে সময় কাটালে সত্যি প্রাণটা খুব মানে আনন্দিত হয়, আর শরীরের এনার্জিটাও ফিরে পাওয়া যায়। যে এনার্জিটা ঘরের মধ্যে বন্দি থাকলে পাওয়া যায় না, সেটা খোলামেলা একটু আবহাওয়ার মধ্যে থাকলেই সেটা ফিরে চলে আসে। অতিরিক্ত টেনশন যেটা থাকে সেই টেনশনটাও দূর হয়ে যায়, আমার মতে যেটা বলে। তো আপনাদের মতে কী বলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমি একটু প্রকৃতির ফুরফুরে হাওয়াটা মানে অনুভব করি আর একটু হাঁটতে থাকি। দেখুন গোধূলি বেলার আকাশটা কি সুন্দর লাগছে, সত্যি অপূর্ব লাগছে না? এই অপূর্ব সৌন্দর্য দেখতে না কার না ভালো লাগে বলুন তো। নমস্কার, RGTR ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে 8:20 বাজে আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো এইদিকে আমি কাজকর্ম করে সকালবেলায় জল পিপাসা পেয়ে গেছে। তো কি করব, একটু দেখছি সসপ্যানে গরম জলটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার হচ্ছে কি ওই জলটা একটু ঢেলে নিলাম। তারপরে ফ্লাক্সে তো আমার জল গরম করাই থাকে, সেই জলটা একটু ঢেলে নিচ্ছি। বেশি গরম খেতে পারি না, কিন্তু সকালবেলায় না ফার্স্ট টাইম যখন জল খাই তখন একটু উষ্ণ গরম জলটা খেলে বেশ শরীরটা একটু আরাম পায় আর নিজেকেও তৃপ্তি অনুভব করে, এটাই হচ্ছে। আর এইদিকে আমার রান্নাবান্না চলছে, মানে সব রান্নাটা আজকে আপনাদের দেখানো হলো না, তবে অনেকটাই রান্না হয়ে গেছে। কাঁচা কলা ভাজা হয়ে গেছে, শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এই মিষ্টি কুমড়ো আলুর তরকারিটা আমি একটু পরে করছি। তো এইদিকে হচ্ছে কি, এটা ভাতের সঙ্গে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। কার কেমন লাগে জানি না, তবে আমার না ভাতের সঙ্গে রুটি, পরোটা, লুচি এইসব দিয়েই বেশি খেতে ভালো লাগে। আর আমি যখনই এই মিষ্টি কুমড়ো আলুর তরকারি একটু মশলা দিই তো বলবে আদার গন্ধ করছে। মশলা বলতে কি আদা জিরেটা পেস্ট করে দেওয়া, লঙ্কা, তো আদা দিলেই বলবে যে কি আদার গন্ধ করছে। তো আর আদা দিই না, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে কি পাঁচফোড়ন এইসব দিয়ে এটাকে করে নিচ্ছি।
কি ফুলদানি?
যাই হোক, তো খেতে ওরকম ভালোই লাগে।
কি সুন্দর!
একটা রিং, একটা ফুল।
তা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কি পাখি?
এটা এটা হলো কোকিল পাখি।
কোকিল পাখি ডাকছে কু কু।
মা,
হ্যাঁ, আজকে তোমাকে স্কুলে ক্লাস করিয়েছে মামা? কি ক্লাস করিয়েছে? কি কি হয়েছে পড়া?
Bangla, অঙ্ক, ইংরেজি
তিনটেই হয়েছে। অঙ্ক করেছে? অঙ্ক কি করেছে? যোগ বিয়োগ?
না না, যোগ বিয়োগ না, নামতা।
কিসের ঘরের নামতা? কয়ের ঘরে?
দুই থেকে ওই থামো বলছি, 2 থেকে 3-এর ঘরের নামতা।
2 আর 3 আর
না, 4-এর ঘরের নামতা 3-এর ঘর না, 4।
4। আর ইংরেজি?
ইংরেজি হেড, নোজ এসব।
বানান করা ছিল। আর Bangla?
Bangla
সহজ পাঠ।
সহজ পাঠ না,
কি?
আলো হয় ড্যাশ, গেল হয় ড্যাশ এসব।
ও, ওইটা সহজ পাঠই তো।
ফার্স্ট সকালে আমি মেয়েকে ঘুম থেকে উঠে ওকে তুলে রেডি করে স্কুল পাঠিয়ে দিই। তারপরে কাজকর্মগুলো করি, আবার রান্না কমপ্লিট হতে না হতে ও আবার চলে আসে স্কুল থেকে। সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, কিন্তু সকালবেলায় উঠলে খুব ভালো লাগে আর কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। যতই আমার কাজকর্মগুলো তাড়াতাড়ি হোক, সেই 3টেই বেজে যায়। 3টে ছাড়া আমার আর কাজকর্ম কমপ্লিট হবে না। কি জানি কীভাবে হয়ে যায় বুঝতে পারি না। যেদিন ভাবি আজকে একটু আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মনে মনে একটু আনন্দ অনুভব করি, সেদিন দেখি আবার দেরি হয়ে যাচ্ছে।
তো ছেলে মেয়ে এখন বায়না ধরেছে আমাকে নৌকা বানিয়ে দাও, এই যে নৌকা বানিয়ে দিচ্ছি। তো দেরি হবে না কেন বলুন তো, একটা করে কাজ করি আর একটা এদের সামনে, মানে এদের সঙ্গে খেলাধুলা করতে হয়, মানে এদের সঙ্গে অনেকটা সময় চলে যায়, সেই জন্য আমার কাজকর্মে দেরি, একটা না তো কাজ করতে পারি না সেই জন্য। আর এদিকে আমি নৌকা বানিয়ে দিচ্ছি আর ওরা দেখুন আনন্দ করছে কত।
নৌকা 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 নৌকা।
কাছে রেখে দাও গা, হাত কেটে যাবে তখন। এ নাও পাতায়।
দাও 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 দাও।
ওটাই সময়।
দেখি এটা একটু ইয়ে করি, আমারটাও ইয়ে আছে। ধর। থামাই থেকে ফল ফল মুরগি জল জল খ হসই খই দ হসই দই ম গ ম ট ব ট গ জ
মা, তোমার জন্য একটা আইসক্রিম আনবো, শুধু এমনি, সত্যি সত্যি আনবো না, এমনি মিথ্যে মিথ্যে বললাম।
ব জ ব ব ব
ঠিক আছে, তুমি পড়ো।
ট ল টল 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 ট দন্তান্ন টন ট দন্তান্ন টন টন টন
হাই হাই হাই।
দ হসই দই ক হসই খই মুরগি জল মুরগি জ ট জ ব ট বট ব ম গম গ ম গম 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 গ ল গল গ ল গল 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 গ দন্তান্ন গন গ দন্তান্ন গন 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 ত হসই তুই ত হসই তুই
তোমার পড়া হয়ে গেল? লিখো বাবা, লিখো লিখো। টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো তো তাতাই। টুইঙ্ক
Jingle, jingle, little star, how I wonder
তুই তুই ট গ ট ট গ ট ব গ ব ট ব
দেখে Hindi sky.
বাবা বাবা বাবা, পাপা তো শিখে গেল।
ক ম ক ক ম কম গ ম গম কম গম দ ম দম দ ম দম।
এটা পড়ে নিয়ে এই শব্দগুলো বানাবা, ঠিক আছে? যেগুলো বাকি আছে সেগুলো বানাবা, হ্যাঁ?
বানালাম তো।
লিখে নেবা ওগুলো রুল দিয়ে, হ্যাঁ?
লবণ, ধূপকাঠি, সর্ষের তেল, পোস্ত, সয়াবিন, কাঁচা বাদাম, তারপরে হচ্ছে কি কলাইয়ের ডাল, চিনি, কাঁচা বাদাম, চা, ধনে, সাবু, জিরে, হলুদ, এটা হচ্ছে কি ছোলার ডাল, হচ্ছে অড়হরের ডাল, মসুরির ডাল, আর এটা হচ্ছে মুগ ডালের প্যাকেট ফেটে গেছে মুগ ডালের ওপর।
ওগুলো সব আমি দিয়ে দিয়েছি, ওগুলো সব আমি দিয়ে দিয়েছি।
এখানে হচ্ছে শ্যাম্পু আর
দাঁতকান্তি, আর হচ্ছে এটা সানলাইট সার, আর এর মধ্যে রয়েছে ডাল, কারণ ডালটা ফেটে গেছিলো তাই ওখানে হচ্ছে ডাল ঢোকানো, কাবলি ছোলা, ওটা সরি কাবলি ছোলা ঢোকানো, এটা সোয়াবিনের প্যাকেট।
এটা কি গো মা? এটা কি গো মা? এটা কি গো?
তো চলো এগুলো আমি পটাপট প্যাকেটে প্যাকেটে এগুলোকে আমি ঢপে ঢপে ঢুকিয়ে নিই।
এটা কি আইসক্রিম? এটা কি আইসক্রিম? মা, মা এটা কি?
তো এই মুদিখানার জিনিসপত্রগুলো আমাদের এক মাস চালাতে হবে, তাই এক মাসের বাজার করে নিয়ে চলে এসেছে। নিয়ে এসেছে তো 3টে ব্যাগ ভর্তি করে। এবার এগুলোকে কি করি আমি, মানে একসঙ্গে তো আর সময় হবে না ঝেড়ে ঝুড়ে রাখার, যখন সময় যখন পাবো তখন ঝেড়ে ঝুড়ে রাখবো, মানে ডালগুলো বিশেষত। সেই কারণে আমি এখন ঢপে ঢপে তুলে নিচ্ছি। আর ভাগ ভাগ করে রাখতে হয় আমাকে, কখন কোনটা দরকার হয় সেই হিসেবে 3টে ঢপে আমি আলাদা আলাদা করে রাখি। তো এখানে শুধু ডাল থাকলো, আর যেগুলো কম প্রয়োজনীয় সেগুলো এখানে থাকলো, আর মশলাগুলো এই প্যাকেটে করে রেখে তারপরে আবার ঢপের মধ্যে রেখে দিই, তাহলে একটা প্যাকেটের মধ্যেই থাকে, খুঁজে পেতে সুবিধা হয়। এটাই হচ্ছে একটা বড় মানে দায়িত্ববান, তাই না? এগুলো খুব দায়িত্ব করে রাখতে হয়, নইলে পরে আবার খুঁজে মানে সব সময়তেই আমরা হাতে চলাচল করে ব্যবহার করি, আবার অনেক সময় খুঁজেও পাই না। তো চলো এগুলো আমি চটাপট করে উঠিয়ে নিই, তারপরে আবার রুটি ভাজতে হবে। তো আমি এদিকে আটা নিয়ে বসেও পড়েছি, আমার ওগুলো গোছানো হয়ে গেছে। আর এদিকে মেয়ের না পরীক্ষা, মানে পরীক্ষা শুরু হবে কালকে থেকে, যাই হোক। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার, বুধবার থেকে মেয়ের পরীক্ষা। তো সেই কারণে একটু পড়ালাম, তারপরে রুটি ভাজতে এলাম, আবার মুদিখানা জিনিসপত্রগুলো ছিল সেইগুলো উঠালাম, তো এইসব করছিলাম। তো দেখছি কিছুটা ভাত আছে আমার কর্তামশাইয়ের হয়ে যাবে, আর আমার ছেলের হয়ে যাবে, আর এই রুটিটা হবে আমি আর আমার মেয়ে, আমরা দুজন মিলে রুটি খাবো। আর যা দুটো একটা হয়তো থাকবে, পাখিকে সকালবেলায় দেয়া হবে। তো এদিকে আমার রুটি ভাজতে মানে চলেই এসেছি রুটি, আর দিনে যা আছে সেগুলো দিয়ে এখন চালিয়ে নেব। দিনে মিষ্টি কুমড়োটা করেছিলাম, সেটা দিয়ে এখন মিষ্টি কুমড়োটা দিয়ে না রুটি খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার জানি না ভাত খেতে ভালো লাগে না। আমার এখন বেশি দেখছি তিল বাটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগছে, তো আজকে একটু তিলও বেটেছিলাম। তো এদিকে আমার রুটিটা ভাজতে শুরু করে দিয়েছি, তো রুটি ভাজা হতেই আছে। আর এদিকে ছেলে মেয়েকে মানে ছেলেকে তো পড়ানো হচ্ছে না, মেয়ের পরীক্ষা বলে ওর বাবাকে বললাম একটু মেয়েকে নিয়ে বসো, তো বসেছে। আর এদিকে আমি রুটি ভাজতে এসেছি। তা আবার আর একটা কথা বললাম কি, ছেলেকে খাইয়ে দাও, ভাত খেতে গেলে তো একটু সময় লাগবে, একটু তাড়াতাড়ি খাইয়ে দাও। তো আধ ঘন্টা আগে বলেছি, তো এখনও হয়নি। তো তারই বা দোষ দেবো কি বলুন, সে তো বসেছে মেয়েকে নিয়ে পড়াতে, তাই না? তো মেয়েকে নিয়ে পড়াতে বসেছে, তো আমি বললাম কি আগে খাইয়ে নাও, তারপরে হচ্ছে কি পড়াবে। মেয়ের পরীক্ষা তো, সেই জন্য ওকে একটু তাড়াতাড়ি করে ছাড়াও হচ্ছে না। আর এইদিকে যদি আমি ছেলেকে যদি না খাইয়ে দেয় তাহলে ওই সকালবেলাকার রান্না করা ডাল আর যা গরম পড়ছে সব নষ্ট হয়ে যাবে। আমার ফ্রিজটাও তো খারাপ হয়ে গেছে যে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, সেই পরিস্থিতিটাও এখন নেই। তো বলছি ঠিক করো, তো কোনো রেসপন্স করছে না। তো যাই হোক, বলছে এরকম করে চলছে তো চালিয়ে যাও। তো এদিকে আমার আপনাদের সঙ্গে গল্প করতে করতে রুটিটাও ভাজা হয়ে গেল। আজকে রুটি কটা হলো? 4টে, আর এই যে পুচকি এক,
এই 5টা রুটি হয়েছে, এই 5টা রুটি।
তার মধ্যে মেয়ে একটা খাবে আর আমি দুটো খাবো, আর এই পুচকিটা থেকে যাবে আর একটা বড় থেকে যাবে। তো সকালে পাখিদেরকে দেয়া হবে। যাই হোক, আর হচ্ছে কি এদিকে আমার রুটিটা ফুলিয়ে নিই। আর এই যে এই বেরিটা, এই পুজো গত বছর পুজো গেল সেই সময় কেনা হয়েছিল। মানে এর আগে একটা বেরি ছিল আমার, সেই বেরিটা এই হাতলটা ছিল কাঠের। আর ওগুলো হয় কি না, প্রত্যেক দিন তো বেরি মাজি না, রুটি ভাজা হয় কিন্তু প্রত্যেক দিন বেরি মাজা হয় না, কিন্তু সপ্তাহে একদিন করে মাজতে গেলেও দেখি ওই কাঠের ওটা খুলে যায় হাত থেকে। তাই সেই জন্য 100 টাকা দিয়ে এই বেরিটা নিয়েছি। তো এই বেরিটা কিন্তু খুব ভালো কাজের দিচ্ছে, মানে রুটিটাও যেমন ভাজা ভালো হচ্ছে, তার সাথে সাথে টমেটো পোড়ানো, বেগুন পোড়ানো, মানে ভালো হয় এগুলো, খুব ভালো হয়। লঙ্কা পোড়ানো, মানে বেরিটা রেখে ওপরে রেখে দিলে সমস্যা সলভ হয়ে যায়, মানে আর ধরতে হয় না সেরকম, ওপর থেকে একটু ঘুরিয়ে দিলাম ব্যাস। আর এমনি যদি বার্নারের ওপরে দিতাম আর ওই বেরিটাতেও হতো না, এতটা সাপোর্টিং হতো না। আর যদি বার্নারের ওপর দিই তাহলে অনেকটা জল চুইয়ে চুইয়ে পড়ে নষ্ট হয়ে যায়। আর গরম করার মতো কিছু সেরম নেই, কারণ হচ্ছে কি এখন গরম পড়ে গেছে তো, সেই জন্য বললো কি আর কিছু গরম করতে হবে না, শুধু দুধটাই গরম করো। তা আমি শুধু দুধটাই গরম করি। এবার দুধটা গরম করে দই পাততে হবে, তো দুধটা গরম করে নিচ্ছি। আর এই যে মিষ্টি কুমড়োর তরকারি দিনের বেলায় করেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো আলুর ডাল। এটা দিয়ে মেয়েকে দিয়ে দেবো, আর ছেলের খাবারটা নিয়ে নিয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। টাটা।